হ্যাঁ দর্শকবিন্দু, আপনাদের আমি আজকে নতুন একটা কিছু দেখাবো। দেখতে পাচ্ছেন আমার পিছনে পাকা করা ঘর। এই পাকা ঘর সম্পূর্ণ ইট ছাড়া কিভাবে করছে আপনাদের সম্পূর্ণ দেখাবো, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই যে কাঁচা ঘর, একদম কাঁচা মাটির মেঝে, সাইড দিয়ে দেখেন একদম শুধু মাটি, একদম জমির মাটি, মাটি দিয়ে ঘরের ডোয়া বান্ধা আছে। এই ডোয়ার উপর দিয়ে ইটের গাঁথনি ছাড়াই সম্পূর্ণ বালি এবং সিমেন্ট মিশ্রিত এগুলো দিয়ে দেখেন উপর দিয়ে প্রলেপ দেওয়া হচ্ছে। দেখতে থাকুন কিভাবে ইট ছাড়া সিমেন্টের বালু দিয়ে সুন্দরভাবে খুবই অল্প সময়ে এভাবে কাজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সিমেন্ট আর বালু, আর অন্য কিছু নাই, শুধু সিমেন্টের বালু দিয়ে এমনভাবে কাজ করবে আপনি বুঝতে পারবেন না যে এখানে ইট ছাড়া।